এ ফল ফ্রুট সব রেডি করে ফেলাইছি। মনা কি কি খাইবা মনা? মনা তোমাদের জন্য রেডি, দেখো সব ফল ফ্রুট প্লেট সাজা ফেলাইছি। জনের এখানে আজুমা চলতেছে আজকে। ফল ফ্রুটে দেখছো না প্লেট, এটা দেখলে তাইলে বুঝবা। দেখো আর কি কি খাইবা, দেখো দেখো আর কি খাইবা তোমার লাগে। দেখো খরচ রেডি, যে যেটা খাইবা তাড়াতাড়ি হাত তোলো, তোমাদের জন্য খানা রেডি আছে। আর সাতটা বাজে আজুমা পার্টি চলতেছে, সাতটা বাজে যে যে খাইবা তাড়াতাড়ি চলে আইও মনা। যদি ফল ফ্রুট যাই খাইতে চাও সব রেডি, দেখছো আপেল, আঙ্কুর, ব্যানানা, কাকা, মালটা, পর্তুগাল সব আছে মোনা। তো কনে কোনটা খাইবা জানাইবা আর কি। তো তোমাদের জন্য এটা রেডি করলাম, বুঝো না। এখানে জনের এখানে আসছি মাশাআল্লাহ, বাইশটা আছে, জনি আছে, এত তো আছে, অসুবিধা না, এত কাছে চলে আসছি যে এই যে এখন আজুমাটা পার্টিটা চলতেছে, পার্টিটা দেখি তাহলে মাশাআল্লাহ দেখা যাক, যে যেটা খাও তাড়াতাড়ি জানাবে, অসুবিধা না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। প্রশ্নটা ঠিক আছে না? দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাব্বাক কাবির মাশাআল্লাহ, আনা আওলাদ তাব্বাক কাবির জনি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলেন জনি তাব্বাক কাবির মাশাআল্লাহ, ইস্তারা মাসুল মুদির কাবির আলিম মুদির আদা কুল্লু মুদির কাবির আদা কাবির মুদির মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। আমরা এই যে বোখারি চাল বসাইতেছি, আপনার খরচ রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে ইনশাআল্লাহ, দেখা যাক।